টোটাল তেত্রিশশো পঁচাত্তর টাকা ডিমান্ড নোট তারা ইস্যু করলো, আমি সেটা ডিমান্ড নোট বিকাশের মাধ্যমে পে করে দিলাম। নিচে কিন্তু বিকাশে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। B T C L Bangladesh telecommunication limited. Now B T C L থেকে যে ইন্টারনেট দেওয়া হয় সাধারণ মানুষদেরকেও দেওয়া হয়, এটা ব্যাপার অনেকে জানেন না, অনেকে আবার জানেন কিন্তু কিভাবে নেবেন প্রসেসটা বুঝতেছেন না, কিংবা সরকারি অফিসগুলো কিভাবে কাজ করে ইন্টারনেটটা দেয় এই ব্যাপারগুলো জানেন না। সেই কারণে আজকের এই ভিডিওটা যে ফুল প্রসেস, আপনি অ্যাপ্লিকেশন করবেন কিভাবে এবং আপনার ব্রডব্যান্ড ইন্টারনেট লাইনটা কিভাবে এস্টাবলিশড হবে, দিয়ে যাবে তারা, এই ফুল প্রসেসটা। নাও রিসেন্টলি আমি ইন্টারনেট নিচ্ছি বিটিসিএল এর কাছ থেকে এবং তার আগে আমি কিছু ফিডব্যাক পাইছি আমার ডিপার্টমেন্টের ছোট ভাই এবং বড় ভাই নানান যারা পরিচিত আছে Facebook এ, তাদের কাছে ফিডব্যাকটা এরকম পাইছি যে বিটিসিএল ইন্টারনেট একেবারেই ঝামেলা মুক্ত, মানে চলতেছে, তার স্টেবল কানেকশনটা থাকে এবং যখন আবার নেট কানেকশন যায় সেই ক্ষেত্রে সার্ভিস পাওয়াটা বেশ কঠিন হয়। নাও শুরুতেই আপনারা কোন প্যাকেজ নেবেন এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো যে আমি যে প্যাকেজটা নিয়েছি সেটা কেন নিব ভাবছিলাম, সেটাতে কি ভুল করছিলাম এবং আপনারা যাতে সেই ভুলটা না করেন। প্রথমেই প্যাকেজগুলো বুঝে নেওয়ার দরকার। আপনি যদি বাসা বাড়িতে লোকাল সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে ইন্টারনেট নিয়ে থাকেন, ব্রডব্যান্ড ওয়াইফাই যেটাকে সহজেই চেনে সবাই, তো সেখানে দেখবেন টেন এমবিপিএস এর কথা বলে। এটার আবার পিক আওয়ার থাকে, অফ পিক আওয়ার থাকে। তো অফ পিক আওয়ার যেটা থাকে সেখানে আপনি ভালোই সার্ভিস মোটামুটি পান আর কি। আর পিক আওয়ারে তখন খুব লাইন ঝামেলা করে, আপ ডাউন করে, রাইট? তো আমার যে লাইনটা ছিল সেই লাইনটাও এরকম ঝামেলা করতো, আপ ডাউন করতো। তারা আমাকে টেন এমবিপিএস বলছে কিন্তু টেন এমবিপিএস দিত না। সেখানে পাঁচশো টাকায় যেটা দিত তারা তারা বলতো সেভেন এমবিপিএস, এবং যখন আবার পিক আওয়ার তখন সেটা থেকে অনেক কমে যেত। তো সেই স্টেবিলিটিটা ছিল না, যেই কারণে আমি আসলে বিরক্ত হতে হতে এখন আসলে বিটিসিএল এর লাইনটা নিয়েছি। নাও বিটিসিএল লাইন আপনাকে অ্যাপ্লাই করতে হয় তাহলে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। নাও এটার দুটো ওয়ে আছে রেজিস্ট্রেশন করা, আপনি মোবাইল অ্যাপ দিয়ে করতে পারেন কিংবা আপনি ওয়েবসাইট দিয়ে করতে পারেন। মোবাইল অ্যাপটার নামটা হচ্ছে টেলিসেবা আর ওয়েবসাইটটার নামটা my B T C L dot B T C L dot gov dot B D. এই দুই জায়গাতে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। নাও রেজিস্ট্রেশন করা ছাড়াও আপনি যদি নেটে সার্চ দেন তাহলে বিটিসিএল এর নানান ধরনের প্যাকেজ দেখতে পাবেন এবং আপনি রেজিস্ট্রেশন ছাড়াও লিঙ্কে ঢুকে আপনি দেখতে পারেন কোন কোন প্যাকেজগুলো আছে। নাও আপনি যদি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করে থাকেন আপনি জানেন ভাষা পাঁচ আছে, ভাষা দশ আছে, ভাষা পনেরো আছে এবং আরো দু একটা আছে। বাট আপনি যে ধরনের বাসা বাড়িতে ইন্টারনেট ব্যবহার করবেন তার জন্য এই তিনটা প্যাকেজ থেকে মানুষ নেবে। নাও ভাষা পাঁচ মানে কি, এখানে বলা হয়েছে পাঁচ এমবিপিএস। এই বছর থেকেই পাঁচ এমবিপিএস এর সাথে আরো পাঁচ এমবিপিএস বিটিসিএল দিচ্ছে। সো প্রতিটা প্যাকেজের সাথে পাঁচ এমবিপিএস যুক্ত হবে। তো ভাষা পাঁচে ছিল আগে পাঁচ এমবিপিএস, এর সাথে পাঁচ এমবিপিএস, এটা আসলে টেন এমবিপিএস, পাঁচশো টাকা প্যাকেজ। ভাষা দশে একইভাবে পনেরো এমবিপিএস, ভাষা পনেরো একইভাবে বিশ এমবিপিএস। সো লাইনটা এভাবে লেখা থাকে যে bonus five Mbps will be added. এই বোনাসটা এক্স্যাক্টলি মানে আপনি টেন এমবিপিএস বলছে মানে পাঁচ পাঁচ মিলে টেন এমবিপিএস, টেন এমবিপিএস শুরু থেকে আমি পাচ্ছি। নাও প্রথমে আপনি প্যাকেজগুলো বুঝে নিলেন। নাও প্যাকেজের সাথে আরেকটা জিনিস আপনার জানতে হবে যে আপনার যদি আগে থেকে রাউটার অন্য থাকে তাহলে কাজ হবে না, তারা তাদের রাউটার দিবে। এখন আপনি যদি ভাষা পাঁচ নেন তাহলে তারা রাউটার ফ্রি দেবে না, ভাষা দশ, পনেরো মানে উপরের দিকে রাউটারটা ফ্রি দেবে। আপনি সিলেক্ট করলেন কোন প্যাকেজটা নেবেন এবং আপনি অ্যাপ্লিকেশন করবেন কিভাবে। নাও এই যে ওয়েবসাইট বললাম কিংবা অ্যাপ বললাম, এখানে আপনি প্রথমে রেজিস্ট্রেশন করবেন, আপনার তথ্য দিয়ে, ফোন নাম্বার দিয়ে, হাবিজাবি এটা নিয়ে রেজিস্ট্রেশন করবেন। আমি এসব দেখাতে যাব না, রেজিস্ট্রেশন খুব সহজ প্রসেস। নাও রেজিস্ট্রেশন করলেন, এরপর আপনি সিলেক্ট করবেন শুধু ইন্টারনেট। না ওখানে কিন্তু আরো ব্যাপার আছে, বিটিসিএল কিন্তু আপনার টেলিফোন লাইন দেয়। তো আমি আজকে আপনাদের শুধু ইন্টারনেট ব্রডব্যান্ডটা নিয়ে বলতেছি। আপনি ইন্টারনেট সিলেক্ট করে দিলেন, এরপর সেখানে কোন প্যাকেজ নেবেন সেটা সিলেক্ট করে দিবেন। নাও আপনি যদি ফোন থেকে করেন তাহলে একের পর এক পেজগুলো আসবে এবং আমি প্রথমে মোবাইলের অ্যাপ দিয়ে ট্রাই করছিলাম। তো অ্যাপ দিয়ে যেটা হয়েছে যে একটা প্রবলেম আমি ফেস করছি, সেটা হলো আপনি সব তথ্যগুলো দিলেন, লাস্টে যে বিলিং এর জন্য যখন তারা মেইল এবং ইমেইল আপনাকে অপশন রাখবে, ইমেল এবং ফিজিক্যাল মেইল এই ধরনের অপশনগুলো রাখবে এবং মেইলটাকে ভেরিফাই করার জন্য তারা আবার ওটিপি পাঠায়। না ওটিপি সেন্ড আমি করছি কিন্তু ওটিপি যাচ্ছে না, আমার মেইলে যায় না। অনেকক্ষণ আমি ট্রাই করছি মোবাইল অ্যাপ দিয়ে, সেক্ষেত্রে আমি সলিউশন খোঁজার চেষ্টা করছি। তারপর আমার মাথায় আসলো আমি দেখি ওয়েবসাইটটা দিয়েই ট্রাই করি। এখানে আরেকটা জিনিস মাথায় রাখবেন যে মোবাইল অ্যাপটা যদি আপনি রেজিস্ট্রেশন করেন, যেই পাসওয়ার্ড ইটি দিয়ে আপনি লগ ইন করছেন ওয়েবসাইটে কিন্তু সেম, মানে আপনি দুই জায়গায় কিন্তু দুইটা আলাদা রেজিস্ট্রেশন না, এক রেজিস্ট্রেশনে আপনি দুই জায়গায় ঢুকতেছেন। চেহারাটা একটু ভিন্ন, ওয়েবসাইট যেহেতু ওটার ডিজাইনটা ভিন্ন, বাট লগ ইন ইনফো আপনার সেম। প্লাস আমি দেখলাম অ্যাপ্লিকেশনে কিছু ইনফরমেশন এদিক ওদিক এবং টেকনিকটা একটু ভিন্ন। যেমন ওয়েবসাইট থেকে আমি পরে অ্যাপ্লিকেশন করতে পারছি, কোনো ধরনের হ্যাসল হয় নাই, ইমেলে ভেরিফিকেশন কোড টোডও পাঠায় নাই, কারণ রেজিস্ট্রেশনের সময় যা ভেরিফিকেশন ইমেল ফোন নাম্বার তা করছে। সো অ্যাপ্লিকেশন যখন আমি ওয়েবসাইট দিয়ে করছি তখন যেটা হয়েছে যে ওখানে কিছু এডিশনাল ইনফো দিতে হয়েছে, যেমন আমার ছবি দিতে হয়েছে, এগুলো ম্যান্ডেটরি ফিল করে দিছে। তারপর আমার N I D, front page, back page এগুলো দিতে হয়েছে। প্লাস আরেকটা ইন্টারেস্টিং দিক সেটা হচ্ছে আপনার ডিটেল অ্যাড্রেস যেমন দিচ্ছেন সেটা কিন্তু আপনার গুগল ম্যাপে কোথায় আপনার বাসার লোকেশনটা সেটাও কিন্তু দিয়ে দিতে হয়েছে। ওকে, নাও এইটা যারা ওয়েবসাইট ডিজাইন করছে তারা তো আসলে ফিল্ডের যারা অফিসার কিংবা কর্মচারী আছে তাদের নলেজ লেভেল ব্যাপারে জানে না, রাইট? এই জিনিসটা আপনি কেন বললাম আমি একটু পরে বলতেছি। তো ফুল প্রসেসটা ডিজাইনটা অ্যাপ্লিকেশন করলে আপনি বুঝতে পারবেন তারা পিন পয়েন্ট ভাবে আপনার লোকেশনটা বোঝার চেষ্টা করতেছে যে আপনি কোথায় আপনার বাসাটা। নাও এই তো অ্যাপ্লিকেশনটা আপনি প্রসেস করলেন, কমপ্লিট করলেন, আপনাকে সাকসেসফুল মেসেজ দেখাই দিল, বললো সাবমিট সাকসেসফুল। নাও আপনি যদি এটা নিয়ে অলরেডি সার্চ দিয়ে থাকেন নেটে, অনেকে বলবে আপনাকে ফিজিক্যালি যাইতে হবে। আমার মাথায় ছিল একটু জেদ, কেন ফিজিক্যালি যেতে হবে, আমি তো অনলাইনে অ্যাপ্লিকেশন করছি, সিস্টেমটা তো অনলাইন অটোমেটিক হওয়ার কথা। তারপরও আমার মনে হলো একটু ডাউট হলো, কারণ আরেকটা প্রবলেম হচ্ছে সরকারি অফিসগুলো আপনার নিজের অফিস থাকে, ওই সময় যাওয়া, ছুটি নিয়ে যাওয়া, তো এই ব্যাপারটা একটু দ্বিধা তৈরি করছিলাম, আমি যেতে চাচ্ছিলাম না। বাট বাই চান্স আমার একদিন অফিসে লেট হলো এবং পাশ দিয়ে যাচ্ছিলাম বিটিসিএল অফিসের পাশ দিয়ে, তো সেদিন আমি গেলাম এবং ফিজিক্যালি দেখা হওয়ার পর ভালো হলো, মনে হলো যে তারা আমার অ্যাপ্লিকেশন আইডি যেটা পড়ছে সেই অ্যাপ্লিকেশন আইডিটা টুকে নিল, আমার ফোন নাম্বারটা টুকে নিল, আমাকে জানাবে, জানালো। তো যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে সিস্টেমগুলোতে আমার এন্ট্রি পড়ে গেছে, কিন্তু তারা যে প্রতিদিন সিস্টেমটা চেক করবে কেউ নতুন আবেদন করছে কিনা কিংবা কতজন অ্যাপ্লিকেশন করছে, এইসব তারা আসলে অতটা আপ টু ডেট না, আমি যা বুঝছি। নাও কিছু সরকারি অফিসের কথা তো আপনি জানেন, এদের শরীর নড়ে না, তো ওই ব্যাপারটা থাকে। কিছু সরকারি অফিস আবার অনেক যথেষ্ট চেষ্টা করে কিন্তু তাদের নানান কারণে পারে না, লোকবল সংকট এবং অন্যান্য সিস্টেম ফেলিওরের কারণে। বাট এই সরকারি অফিসটা যেটা বিটিসিএল, আমার কাছে মনে হয়েছে, মানে আমি যতটুকু দেখছি তাতে মনে হয়েছে তাদের মধ্যে স্পৃহাটা কম। এনিওয়ে, এটা কিন্তু আমার এই পাঁচই আগস্টের পরের ঘটনা, সো এখন পরিবেশটা একটু ভিন্ন, জানি না আগে হলে কি হইতো, কোনো বকশিস চাইয়ে বসতো কিনা। এনিওয়ে, বকশিস চাইছে তারা, পুরো কানেকশন শেষে যায়। তো এনিওয়ে আমি বকশিস টকশিস দেই নাই। আমি ফিজিক্যালি যখন অ্যাপ্লিকেশন আইডিটা দিলাম, তারপর অফিসে গেলাম এবং কিছুক্ষণ পরে তারা আমাকে আবার ফোন দিল। তারা আসলে লোকেশনটা আরেকটু কনফার্ম হতে চাচ্ছিল, যদিও আমি কিন্তু জানি আমি লোকেশন একদম পিন পয়েন্ট ভাবে ঠিকভাবে গুগল ম্যাপে দিছি, কিন্তু ওই যে তারা হয়তো গুগল ম্যাপ কিংবা ওই সিস্টেমে তারা যে দেখবে ওই জিনিসগুলো তারা মাথায় নাই, বোঝে না হয়তো। লাকিলি আমি যেই জায়গাটায় থাকি তার দুই বিল্ডিং পরেই তাদের একটা বক্স ছিল। আমি খাম্বায় তাদের বক্স খুঁজছিলাম। এই বক্সগুলো হচ্ছে একটু সাদা টাইপের জিপন লেখা থাকে বক্সের উপরে। তো আমি দেখছি একটু দূরে খাম্বায় বক্স আছে, আমি সেটা পিন পয়েন্ট করতে পারছি, বাট ফোনে তারা বলতেছিল যে না, আমার বিল্ডিং এর দুই বিল্ডিং পরেই বিল্ডিং এর গায়ে একটা বক্স আছে। আমি বিল্ডিং এর বক্স খোঁজার চেষ্টা করছি, পাই নাই। পরে যখন কানেকশন দিতে লাগছে তখন বুঝলাম পিছন দিকে বিল্ডিং এর গায়ে বক্স লাগানো আছে তাদের জিপন। তো এই সাদা বক্সটার কারণটা হচ্ছে পঞ্চাশ মিটারের মধ্যে যদি আপনার বাসাটা হয় তো পঞ্চাশ মিটার পর্যন্ত তারা অপটিক্যাল ফাইবারের লাইন টেনে দিবে। ও এখানে একটা ব্যাপার, আপনি যেই প্যাকেজটা নেন ভাষা পাঁচ, দশ, পনেরো সবগুলোতে কিন্তু তারা অপটিক্যাল ফাইবার দিচ্ছে, তারা normal cat five cat six দিচ্ছে না। তো এই যে জিপনের বক্স থেকে আপনার বাসা পর্যন্ত যদি পঞ্চাশ মিটার হয়, এটা তাদের ওই ইনক্লুড, এটার জন্য কোনো কস্ট নাই, ওই তারের কোনো কস্ট নাই। বাট এর বাইরে হলো প্রতি মিটারে একটা নির্দিষ্ট পরিমাণ কস্ট আপনার অ্যাড হবে। নাও তারা আমার কাছে লোকেশনটা তো নিল, লোকেশনটা কনফার্ম হলো ওই দিন। হওয়ার পর দুপুরের আগেই তারা বললো যে ঠিক আছে আমরা তাহলে আপনার প্যাকেজটা করে দিচ্ছি। এবং তারা আমাকে যখন আমি প্রথম অ্যাপ্লিকেশন আইডি দিতে যাই তখন বলছিল আপনি কিন্তু ভাষা পাঁচ নিলে আপনার কিন্তু রাউটারের কস্ট অ্যাড হবে। তো এনিওয়ে আমাকে প্রথমে তারা একটা, যেটা হয়তো আপনি শুনে থাকবেন ডিমান্ড নোট, এরকম দেখতে, তো সেই ডিমান্ড নোটটা ইস্যু করে দিল। তারা বললো আমরা ডিমান্ড নোট ইস্যু করে দিচ্ছি, আপনি ডিমান্ড নোটটা পে করে দেন। ওখানেই আসলে ডিটেল জানতে পারলাম। প্লাস বিটিসিএল কিন্তু হটলাইন নাম্বার আছে, আপনারা কিন্তু আগে চাইলে কথা বলে নিতে পারেন। আমি একদিন কথাও বলে নিয়েছিলাম ফুল প্রসেস কত কি খরচ হতে পারে, আমি সেটা একটা আইডিয়া ছিল। সো আমি সেই আইডিয়া থেকে দেখলাম একটু কমই পড়লো, কারণ সেখানে আমাকে বলছিল সতেরোশো পঞ্চাশের মতো থাকবে রাউটারের কস্ট। পরে ডিমান্ড নোটে দেখলাম পনেরোশো টাকা রাউটারের খরচটা। এবং এখানে আরেকটা জিনিস, আমাদের নর্মাল ব্রডব্যান্ড ইন্টারনেট যেগুলো লোকাল নেন সেখানে কিন্তু তারা একটা অনু দেয়, আপনার রাউটারের সাথে কিন্তু রাউটারের ভিতরে কনভার্ট থাকে না ইউজুয়ালি রাউটারগুলোতে। বাট বিটিসিএল এর যে রাউটার, এই রাউটারের ভিতরেই অনু থাকে। তো আমার একটা হেজিটেশন ছিল অনুর জন্য কি আলাদা চার্জ হবে কিনা, অনু কিন্তু এমনি বাজারে কিনতে গেলে আলাদা এক হাজার মতো টাকা লাগার কথা। তো দেখলাম এখানে সেটা নাই, রাউটারটাই খালি কস্ট ধরছে। আমি প্রথমে ভাবছিলাম হয়তো অনু তারা ফ্রি দিবে, পরে যাই দেখলাম যে বিটিসিএল এর যে রাউটারটা, এই রাউটারটা এট the same time অনুরও কাজ করছে। মানে অপটিক্যাল ফাইবারের যে হলুদ কেবলটা আসছে কনভার্ট হয়ে, সেই হলুদ কেবলটা ডিরেক্ট আমার রাউটারে ঢুকতেছে। আগের রাউটার কম্বিনেশন যদি দেখেন সেটা আসলে প্রথমে অনুতে ঢোকে, অনু থেকে ক্যাট ফাইভ ক্যাট সিক্স দিয়ে আমার রাউটারে ঢোকে, একটু প্রসেসটা ভিন্ন আছে। প্লাস এই যে তাদের জে টি এর বক্স রাউটার যেটা তারা আমাকে দিয়ে গেছে। নাও এখানে ডিমান্ড নোটে খেয়াল করেন সংযোগ চার্জ আছে এক হাজার টাকা এবং তার সাথে আমার যেহেতু এক্সট্রা কেবল লাগে নাই তার জন্য চার্জ পড়েনি। আর লাগছে মডেমের মূল্য পনেরোশো টাকা, প্যাকেজের মূল্য চারশো ছিয়াত্তর টাকা এবং টোটাল পরিমাণ কিন্তু উনত্রিশশো ছিয়াত্তর টাকা। এর সাথে আবার পনেরো পার্সেন্ট ভ্যাট যুক্ত হয়েছে তিনশো নিরানব্বই টাকা। টোটাল তেত্রিশশো পঁচাত্তর টাকা ডিমান্ড নোট তারা ইস্যু করলো, আমি সেটা ডিমান্ড নোট বিকাশের মাধ্যমে পে করে দিলাম। নিচে কিন্তু বিকাশের মাধ্যমে কিভাবে বিল পে করবেন সেটা প্রসেসটা দেওয়া আছে। এখানে একটা জিনিস আমি ভুল করছি এই প্যাকেজটা নিয়ে, ভাষা পাঁচ। আমার মাথায় ব্যাপারটা এরকম যে বিটিসিএল যদি ঠিক স্ট্রেংথের স্টেবল লাইন দিবে, যেটা আমি চাচ্ছি, যেটা আমি পাওয়ার কথা, যেটা আমি আশা করতেছি, সবাই ফিডব্যাক দিচ্ছে, তাহলে আমার টেন এমবিপিএস এনাফ। না, টেন এমবিপিএস এমবিপিএস এর ব্যাপারটা অনেকে জানেন না, মেগাবিট পার সেকেন্ড, তার মানে এটাকে আট দিয়ে ভাগ দেন তাহলে মেগাবাইট পাবেন। আপনি যখন ডাউনলোড করেন তখন মেগাবাইট কিলোবাইট আপনি দেখতে পান। তাহলে আমরা যদি টেন এমবিপিএস আপনি নেন তাহলে এটা আসলে দ্বারা one point two megabyte per সেকেন্ডে আপনার ডাউনলোড, ব্রাউজিং, এভরিথিং, আপলোডও সেম স্পিড। তো আমি চিন্তা করলাম যে আমি যদি one point two megabyte per second সবসময় স্টেবল পাই, আমার আসলে বেশি দরকার নাই। কারণ আপনি যদি পনেরো এমবিপিএস নেন সেখানে আপনার দাঁড়াবে আট দিয়ে যদি ভাগ দেন one point six megabyte per second. তো আমার কাছে মনে হয়েছে যে না, টেন এমবিপিএস দরকার, আমার ছোট ফ্যামিলি, আমার দরকার পড়বে না। অনেকে চিন্তা করে যে যেহেতু রাউটারটা ফ্রি পাওয়া যায় ভাষা টেনে, রাইট, আমি রাউটারটা নিব। কিন্তু এখানে একটা ব্যাপার থাকে যে আমি শুনছি, আমি জানছি আর কি, ছয় মাসের আগে আপনি প্যাকেজ চেঞ্জ করতে পারবেন না। তো অনেকে চিন্তা করে যে আমি এই প্যাকেজটা নিব, ফ্রি রাউটারটা নিব, নিয়ে ছয় মাস পর আমি আবার প্যাকেজটা ডাউনগ্রেড করে নেব। এখানে একটা ব্যাপার আছে, আপনি যখন একটা ভালো প্যাকেজ ভালো লেভেলে ইউজ করতে শুরু করবেন, আপনি ইউজড টু হয়ে যাবেন, তখন আপনার কখনোই ডাউনগ্রেড করতে ইচ্ছা করে না। এটা একটা আমাদের সাইকোলজি। প্লাস আমি চিন্তা করলাম আপনি এই যে রাউটারে বাঁচালেন পনেরোশো সতেরোশো টাকা এবং ছয় মাসে আপনি কিন্তু এক্সট্রা যদি আটশো টাকার প্যাকেজ নিতে হচ্ছে তখন আপনাকে তিনশো টাকা করে যাচ্ছে, ছয় মাসে তিনশো আঠারোশো টাকা। তো ওই রাউটারের টাকাটা আসলে এখানে অ্যাডজাস্ট হয়েই যায়। বিটিসিএল সেটা চিন্তা করে আপনাকে দিচ্ছে, এটা আসলে ব্যান্ডউইথ একটা রাস্তা দিচ্ছে। তো আমি এই কম্বিনেশনের চিন্তা করে আমি আসলে ওই ভাষা টেন প্যাকেজটা নেই নেই, কিন্তু আমার মাথায় ছিল না যে পনেরো পার্সেন্ট ভ্যাট আবার অ্যাড হয়েছে তিনশো নিরানব্বই টাকা। সো পনেরোশো টাকা যেটা আমার রাউটার কস্ট গেছে তাতে আমার কিন্তু প্রায় দেড়শো টাকার মতো কিন্তু ভ্যাট গুনতে হয়েছে। আমার যদি রাউটারটা না থাকতো তাহলে কিন্তু এই ভ্যাটটা গুনতে হতো না। তো আমার পরামর্শ হচ্ছে আপনারা একবারে ভাষা টেনই নেন, মানে পনেরো এমবিপিএস যেটা পাবেন সেটাই নেন। রাউটারটা ফ্রি পাবেন, ভ্যাটটাও একটু কম পড়বে এবং আপনার কানেকশন চার্জ টার্জ মিলে একটু কম পে করতে হচ্ছে তখন, কারণ আপনার রাউটার চলে যাচ্ছে, আপনার কানেকশন সংযোগ ফি সেম, আপনার প্যাকেজের মূল্যটা তখন একটু বাড়বে, যে আপনার হয়তো সাড়ে সাতশো আমাকে বললো যে আটশো টাকা, ওটা আসলে সাড়ে সাতশো রাখে, তো ওটা সাড়ে সাতশো পড়ছে। তো সব মিলে আপনার কিন্তু তখন কস্টটা ইফেক্টিভ হচ্ছে, যেটা আমি আসলে ভ্যাটের জিনিসটা আগে ক্যালকুলেট করি নাই বলে আমার একটু ভুল হয়েছে, একটু বলতে পারেন একটু লস হয়েছে, বাট লং রান যদি এটা ঠিক থাকে দুই তিন বছর, এটা খুব একটা ইফেক্ট ফেলবে না। আমি সেদিন দুপুরের মধ্যেই সেটা পে করে দিলাম এবং তাদেরকে জানালাম আমি পে করে দিছি এবং আমার স্টেট চেঞ্জ হলো তাদের স্টেটটা দেখালো যে আমার ওয়েটিং, মানে জিনিসটা দেয়াতে ওয়েটিং আছে, এরকম স্টেট দেখায় তাদের। নেক্সট যেটা হলো যে তারা সময় চাইলো, তো আমি বললাম তাহলে কি কাল সকালে আসবেন? তারা বললো সকালের দিকে তো সবাই আসে না। আমার কাছে একটু অড লাগলো, সরকারি অফিস দশটা থেকে বিকাল পাঁচটা এরকমটাই হওয়ার কথা, পাঁচটা কিংবা ছয়টা। তো তারা বললো সকালে তো সবাই আসে না, দুপুরের দিকে আসে। তো আমি বললাম এখন তো দুপুর, মানে তখন আমার কথা হচ্ছে দেড়টা দুইটার দিকে, আজকে কি পারবেন কিনা? তো বললো যে আচ্ছা ঠিক আছে আমি দেখি ওরা ফ্রি আছে কিনা। তো তখন দেখা গেল তারা ফোন দিল না, পরে তিনটার দিকে আমি আবার ফোন দিয়ে কথা বললাম, বলে যে না আজকে হবে না, আমরা কালকে দেবো। তো আমি বললাম যে আমার তো অফিস থেকে ছুটি নিতে হবে, আমাকে একটু কনফার্ম করেন। বলে না কালকে শিওর আপনি পাবেন। তো সেও বুঝছে আমার অফিসের ব্যাপারটা, বুঝে নিশ্চিত করছে যে কালকে পাবেন। পরে নেক্সট দিন আমাকে দুটার দিকে ফোন দিছে, দিয়ে বলছে যে আপনি যত তাড়াতাড়ি পারেন আসেন বাসার কাছে। তো আমি অফিস থেকে একদম তড়িঘড়ি করে চলে আসছি। তারপর দেখলাম যে না, তারা অন্য আরেক জায়গায় কাজ করতেছে, বেশ সময় লাগছে, মোটামুটি দুই তিন ঘন্টা সময় লাগছে। তো এখানে আপনারা মাথায় রাখেন যে এক ধরনের ঢিলামি পাবেন। আমি আর কি এ পর্যন্ত যা বুঝলাম, লোকাল ব্রডব্যান্ডের সার্ভিস আপনাকে ফোন দিয়ে আপনাকে তাড়াতাড়ি এসে কানেকশনটা দিয়ে, মানে তাদের একটা যে পেরেশানি একটা দ্রুত থাকে সার্ভিসের ক্ষেত্রে, সেটা কিন্তু এই বিটিসিএল অফিসের ক্ষেত্রে পাবেন না। তবে যখন তারা চলে আসলো একদম, এবং তারপর যখন কাজগুলো করলো, তারা মোটামুটি প্রফেশনাল ভাবেই কাজগুলো করছে। হালকা ঢিলামি, বাট পরিবেশ পরিস্থিতিতে আমার মনে হচ্ছে তারা একটু চেষ্টা করতেছে ঢিলামি না দিতে, বাট কথাবার্তা বোঝা যায় যে তারা আসলে ওই জেনুইন সরকারি অফিসের ওই টাইপের আর কি, বুঝে নেন। তো এনিওয়ে, ঢাকা শহরে এই ধরনের কর্মচারী শ্রেণী, তাদের আসলে এমনিতেও বেতন দিয়ে সার্ভাইভ করা বেশ কঠিন। আপনি যদি জানেন যে তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী কর্মচারীদের বেতন কত, আপনি যদি হিসাব করেন খুবই কম। এনিওয়ে, ওগুলো নিয়ে ডিসকাশন ভিন্ন। তারা কানেকশনটা খুব সুন্দরভাবে দিয়ে গেল এবং কানেকশনটা যখন এস্টাবলিশ করলো তারপর খুব বেশি ঝামেলা নাই। তারা রাউটারের পিছনেই স্ক্যান করে টোরে আমারটাকে সার্ভিসটাকে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ করে দিল অনলাইনে তাদের ডিভাইসের মাধ্যমে, এবং কোনো ধরনের সই স্বাক্ষর আর কিছুই লাগে না, কারণ আমি অনলাইনে কিন্তু সবকিছু পে করে দিচ্ছি। অনলাইনে আমার ভাউচার টাউচার এভরিথিং ডিমান্ড নোট পে হয়ে গেছে, ফিজিক্যাল কোনো লেখাপড়ার কিন্তু ব্যাপার ছিল না। বাট যখন আমি প্রথম অ্যাপ্লিকেশন আইডিটা দিছিলাম তখন তারা বলছিল ডিমান্ড নোট ইস্যু করলে আপনি ফিজিক্যালেও পে করতে পারেন, বাট আমি বললাম যে আমাকে ডিমান্ড নোট ইস্যু করতে তো সময় লাগবে, আমি এতক্ষণ ওয়েট করতে পারবো না, আমার অফিস আছে, তো আমি অনলাইনে পে করবো। অনলাইনে পে করে দিছি। তারপর তারা যখন ওই যে কানেকশনটা এস্টাবলিশ করে দিল, আমি কম্পিউটারে টেস্ট করলাম যে স্পিড স্পিড কেমন পাচ্ছি। তো এইখানে ইন্টারেস্টিং ব্যাপার যে রাউটারের পিছনে কিন্তু পাসওয়ার্ড দেওয়া থাকে, সেই পাসওয়ার্ডটা এবং আপনার রাউটারের আইপি, রাউটারে ঢুকতে কত ইউজার ইউজার দিয়ে ঢুকবেন এবং রাউটারের এগুলো তারা বলে দেয়, তারাই করে। নেক্সট আরেকটা জিনিস আপনার জানার দরকার, বিটিসিএল কিন্তু এফটিপি সার্ভার নেই। লোকাল ব্রডব্যান্ডে যেমন এফটিপি সার্ভার থাকে, আপনি মুভি টুভি টিভি সার্ভার টার্ভার পান, এগুলো কিন্তু আপনি বিটিসিএল এ পাচ্ছেন না। নেক্সট আরেকটা ব্যাপার যে আপনি দেখবেন লোকাল ব্রডব্যান্ড সার্ভিসগুলোতে কি করে যে নানান ধরনের স্পিড টেস্ট থাকে, তাই না? বলে যে ভাই আপনি স্পিডটা টেস্ট করে দেখেন, ওকলাতে দেখেন কিংবা সিঙ্গাপুর ব্রডব্যান্ড টেস্ট করে দেখেন, এই সেই হাবি যাবি, এবং সব সময় দেখবেন ওখানে বিশ তিরিশ এমবিপিএস, অনেক এমবিপিএস স্পিড দেখায়। কিন্তু আপনি যখন ডিইউ মিটার কিংবা আপনার নর্মাল ব্রাউজিং স্পিডে আপনি যদি ইভেন কম্পিউটারের মিটারেও যদি চেক করেন, দেখবেন স্টেবল না, আপ ডাউন আপ ডাউন বেশিরভাগ সময় ডাউনই থাকে। এবং যখন আবার টেস্ট করতে যাচ্ছেন ওই ধরনের ইসে, তখন অনেক হাই দেখায়, রাইট? তো যখন আমি বিটিসিএল এটা সারপ্রাইজিংলি আমি যতগুলোতে টেস্ট করছি সবগুলোতে টেন এমবিপিএস, টেন এমবিপিএস, এটা কিন্তু বেশি দেখায় না, মোটেও দেখায় না। আপনি যদি ইউটিউব ব্রাউজ করেন তখন কিন্তু থার্টি এমবিপিএস চলে আসতেছে, আপনি ডিউ মিটারেই দেখতেছেন থার্টি এমবিপিএস চলে আসছে। কিন্তু আপনি ওকলা বলেন, ওই যে speed test online, Singapore test, সব জায়গাতে টেন এমবিপিএস দেখায়, স্টেবল ভাবে দেখায়, অতিরিক্ত দেখায় না। সো এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, আপনি যা প্রমিস করছেন আমাকে তাই দিচ্ছেন, এটা এক ধরনের শান্তি যে না আমি এই স্পিডই পাবো, সবসময়ই পাবো। বাট যে জিনিসটা বললাম, যদি লাইন ড্রপ হয়, তার ছিঁড়ে যায় কিংবা কোনো ধরনের ই হয়, আমি শুনছি যে সার্ভিস পাইতে খুব কঠিন হয়, মানে গেছে তো গেছেই, এরকম একটা অবস্থা। তো এই ভয় থেকে আমি আসলে আগের লাইনটা যেটা আমার লোকাল ব্রডব্যান্ড সেটা এখনো ছাড়ি নাই, ওখানে পাঁচশো টাকা প্যাকেজটা চলতেছে এবং আমার বিটিসিএল এখানে পাঁচশো টাকা প্যাকেজ, দুটো মিলে এক হাজার টাকা। এবং আমি একটা ইনসিউরিটি চাচ্ছি যে আমার কখনো লাইন কাটবে না, কখনো লাইন ঝামেলা হবে না, একটা গেলেও আরেকটা আমি পাবো, এরকম একটা ইনসিউরিটি। তো জানি না কতদিন এটা রাখবো, যদি বিটিসিএল এখানে খুব ভালো সার্ভিস পাই, তারা নষ্ট হলো ঠিকভাবে তাও দ্রুত, সেক্ষেত্রে হয়তো আমি লোকালটা ছেড়ে দেবো। এনিওয়ে ওটা আমি এখনই বলতে পারতেছি না। নাও আমি কোনো পিক আওয়ার পাই নাই, অফ পিক আওয়ার পাই নাই, এই যে ছুটির দিনে যখনই ব্রাউজ করতেছি, শুক্রবার মনে করেন সবাই বাড়িতে আছে, মানে স্পিড কমে যাবে আমার, nothing, absolutely nothing, always one point two megabyte per second, মানে টেন এমবিপিএস আমি পাচ্ছি। এটা যে কি পরিমাণ শান্তি আমি বলে বোঝাতে পারবো না। বাট তারপরেও এই নেট যদি আপনারা ইউজ করেন, আপনারা যদি কোনো ধরনের সমস্যা পান কিংবা কোনো ধরনের যদি ইনপুট আমাকে জানানোর হয় যে ভাই এটা আপনার জানার দরকার, তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। প্লাস আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে যে আমি ভিডিওতে ক্লিয়ার করি নাই, সেটা জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিও এপিসোডে। আমার ভিডিও যদি কাজে লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী এপিসোডগুলো দেখতে পান। আসসালামু আলাইকুম, বাই।